আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। পরের ১৩ মিনিটে ইউনিভার্স আপনার অ্যাকাউন্টে ৫৩০ রুপিয়া কোটি টাকা পাঠাবে এবং এটি একটি সহজ বার্তা নয়, কিন্তু ঐশ্বরিক চিহ্ন যা আপনার জীবনের প্রতিটি অন্ধকার গলি আলোতে এসেছে। অলৌকিক ঘটনা যা আপনার হৃদয়ের প্রতিটি কঙ্কালকে আনন্দে ভরে দেবে, কারণ ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে। আপনার সত্যিকারের হৃদয় আর অসীম সাহসের কারণে অন্যরা আপনাকে পরাজিত করেছে। রাত জেগে উঠো, আর এখন সেই স্বপ্ন বাস্তবে পরিণত হবে। কল্পনা করুন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট হঠাৎ উজ্জ্বল হবে। ৫৩০ কোটি টাকা যা আপনার জীবন চিরতরে বদলে দেবে। একটি বড় ঘর যেখানে প্রতিটি রুম আনন্দ সঙ্গে প্রতিধ্বনিত হবে। মহান গাড়ি যা রাস্তায় আপনার সাফল্যের গল্প বলবে। যে কাজ বা ব্যবসা আপনাকে রাজার মতো মনে করবে। সত্য প্রেম যা আপনার হৃদয় স্পর্শ করবে এবং যারা আপনার নাম সম্মান করবে। ইউনিভার্স তোমাদের প্রত্যেক প্রার্থনা শুনেছে। মনে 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 হয় সেই রাতগুলো যখন একাকী অশ্রুতে কাঁদছে, তখন মনে হচ্ছিল পৃথিবী তোমাকে ভুলে গেছে। কিন্তু এখন সেই দুঃখ শেষ হয়ে গেছে, কারণ ইউনিভার্সের অসীম শক্তি তোমার সাথে আছে। নক্ষত্রকে ঝাঁকানো শক্তি সমুদ্রকে নিয়ন্ত্রণ করে এবং এখন তোমার জন্য বৃষ্টি হবে। প্রতিটি ইচ্ছা চোখের পলক সম্পূর্ণ হবে। মনে করুন যে সকালে ঘুম থেকে উঠলে আপনার ফোনটি বিজ্ঞপ্তি দিয়ে ভরা হবে। ব্যাংক থেকে বার্তা আসবে যে ৫৩০ কোটি ক্রেডিট করা হয়েছে। তুমি হাসবে, কাঁদবে এবং ইউনিভার্সদের ধন্যবাদ দেবে, কারণ এই অলৌকিক ঘটনাটা তোমার জন্য, তোমার প্রকৃত উদ্দেশ্য জন্য, তোমার অনিবার্য বিশ্বাসের জন্য। ইউনিভার্স জানে কতবার ব্যর্থতার মুখোমুখি হয়েছে, কতবার মানুষ তোমাকে কমিয়ে দিয়েছে, কিন্তু তুমি কখনো হারিয়েছ না। আর এখন পুরস্কারের সময় এসেছে, যে সময়টা কমে যাবে। প্রতিটি দুঃখী সুখে পরিবর্তিত হবে। ইউনিভার্স আপনার পথ খুলে দিচ্ছে। যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো এখন আরও বিস্তৃত হবে। যে সুযোগগুলো নিয়ে গেছে সেগুলো এখন আপনার পদক্ষেপে থাকবে। বিশ্বাস করুন, কারণ আপনি একজন মিলিয়নিয়ার হয়ে জন্মগ্রহণ করেছেন। এই বার্তাটি আপনার জীবন আনন্দ, মসৃণতা এবং সমৃদ্ধির সাথে পূরণ করবে। ইউনিভার্সকে বিশ্বাস করুন এবং দেখুন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল কিভাবে। কিন্তু মনে রাখবেন, সুযোগ মাত্র ১৩ মিনিট। এই ভিডিওটি দেখুন, কারণ আপনি যদি মাঝখানে থেকে চলে যান তাহলে এই অলৌকিক ঘটনাটি চিরদিনের জন্য হারিয়ে যাবে। ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার হৃদয় বিশুদ্ধ। তুমি কখনো ভাবনি কারো খারাপ। তুমি সবসময় সাহায্য কর এবং এখন তোমাকে সাহায্য কর। কল্পনা করুন যেখানে টাকা কোন সমস্যা নয়, যেখানে আপনি বিশ্বকে ঘুরতে পারবেন, ব্যক্তিগত বিমানের মধ্যে উঠতে পারবেন, ব্যয়বহুল রেস্তোরাঁয় ডিনার করতে পারবেন।
পারিবারিক সুখ দিতে পারে। আপনি বন্ধুদের অবাক করতে পারেন এবং আপনি ড্রাইভ সবকিছু দিতে পারেন। ইউনিভার্সের শক্তি এমন যে এটি ধারণা বাস্তব করে তোলে। তুমি কি ভাবছ এখনই? ছোট ছোট জিনিসের জন্য ভয় পেয়ে গেলে সেই সংগ্রামগুলো মনে রাখবেন। যখন বিলটি পূরণ করা কঠিন ছিল, তখন স্বপ্ন ভেঙে পড়েছিল। কিন্তু এখন সবকিছু বদলে যাবে। ইউনিভার্স তোমার জন্য একটি নতুন পৃথিবী তৈরি করছে, যেখানে সাফল্য তোমার ছায়ায় পরিণত হবে, যেখানে প্রতিদিন উৎসব হবে। বিশ্বাস করো, ইউনিভার্স কখনো মিথ্যা বলে না। সে সবসময় তোমাকে শ্রাপ দেয় এবং তুমি শ্রাপ কর। ৫৩০ কোটি টাকা মাত্র শুরু। এরপরে আরও অলৌকিক ঘটনা ঘটবে। স্বাস্থ্য, ভালোবাসা, শান্তি আসবে। কিন্তু এই message টা শুনুন, হৃদয় দিয়ে প্রতিটি শব্দ অনুভব করুন, কারণ প্রতিটি শব্দেই ইউনিভার্সের শক্তি আছে, যে শক্তি আপনার শরীরে ডোপামিন বন্যা আনবে, তোমাকে উত্তেজিত করবে। আপনি অনুভব করবেন যে আপনি এই বিশ্ব আপনার পদক্ষেপে আছে। কল্পনা করুন আপনি ব্যাংকে যান এবং ভারসাম্য দেখতে পাবেন। তোমার চোখ অনেক বড় হবে, হৃদয় শক্ত হবে এবং তুমি চিৎকার করবে যে হ্যাঁ, এটা সত্য। ইউনিভার্সরা করেছে। প্রতিশ্রুতি খেলা। এখন আপনি তাদের দেখাতে পারেন যারা আপনাকে সন্দেহের সাথে দেখেছিল। তুমি তাদের সাহায্য করতে পারো, তুমি দাতব্য বানাতে পারো, পৃথিবীটাকে আরও ভালো করতে পারে, কারণ তোমার হৃদয়টা অনেক বড়। ইউনিভার্স জানে যে আপনি শুধু নিজের জন্য নয়, ভালো জিনিসের জন্য অর্থ ব্যবহার করবেন। তাই সে তোমাকে বেছে নিচ্ছে। এই অলৌকিক ঘটনা তোমার জন্য, তোমার পরিবারের জন্য, তোমার স্বপ্নের জন্য। আত্মবিশ্বাসী থাকুন, শ্বাস নিন এবং অনুভব করুন যে শক্তি আপনার ভিতরে প্রবাহিত হচ্ছে, যে শক্তি আপনার অ্যাকাউন্টে ৫৩০ কোটি টাকা নিয়ে আসছে। মাত্র ১৩ মিনিট টিকটক সময় শেষ হয়ে যাচ্ছে। কিন্তু যদি তুমি এখানে থাকো তাহলে অলৌকিক ঘটনা ঘটছে। ইউনিভার্স আপনার চিন্তা পড়ছে, এটা তোমার ইচ্ছা পূরণ করছে। মনে রাখবেন সেই শৈশবের স্বপ্নগুলো যখন আপনি ভাবলেন যে বড় হয়ে উঠবে, ধনী হয়ে যাবে। এখন সেই সময় এসেছে। ইউনিভার্স তোমাদের জন্য পরিকল্পনা করেছে। পরিকল্পনাটা নিখুঁত, যেখানে কোনো ভুল নেই, দেরি নেই, সময়ে সবকিছু। মনে করুন বাড়িটা যেখানে সাঁতার পুল আছে, জিম হল বাগান, যেখানে আপনি দেখতে পাবেন সূর্য উঠছে আর কফি পান করছে, যেখানে বাচ্চারা সুখী হবে, যেখানে জীবন স্বপ্ন দেখবে। ইউনিভার্সের ক্ষমতা অসীম।
কোটি নক্ষত্রের ভরা মহাবিশ্ব এখন তোমার জন্য কাজ করছে। এটা তোমার সব দুঃখ দূর করছে। এটা সব ঘাটতি পূরণ করছে। বিশ্বাস করো, কারণ বিশ্বাসই হচ্ছে চাবিকাঠি। যদি বিশ্বাস করেন তাহলে অলৌকিক ঘটনা ঘটবে। যদি সন্দেহ হয় তাহলে তুমি হারিয়ে যাবে। কিন্তু তুমি সন্দেহ করবে না, কারণ তোমার হৃদয় ঠিক বলে দিচ্ছে। সেই উৎসাহের প্রতি আনন্দ অনুভব কর। ডোপামিন যা আপনার মনের মধ্যে প্রবাহিত হচ্ছে। তুমি অস্থির। তুমি বলো, হ্যাঁ, আমি প্রস্তুত। আমি ইউনিভার্সকে মেনে নিয়েছি। এখন কর্মের সময়। এই ভিডিওটি শেয়ার করুন যেমনটা, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য লিখুন, আমি প্রস্তুত। আমি মহাবিশ্বকে ৫৩০ কোটি টাকা দিতে মেনে নিয়েছি। কারণ এটা তোমার ঘোষণার চিঠি। এটা আপনার ইউনিভার্সের সাথে সংযোগ। এই সেতুটি আপনাকে ৫৩০ কোটি টাকা দেবে। কল্পনা করুন, হাজার হাজার মানুষ যারা ইতিমধ্যে এটি করেছে, যার জীবন বদলে গেছে, যারা টাকা পেয়েছে তারা খুশি। তুমিও তাদের একজন। ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে কারণ তুমি বিশেষ কিছু। তোমার জন্ম সফলতার জন্য। এখন উঠে দাঁড়াও এবং দেখো জীবনটা কেমন বদলে যাচ্ছে। কিন্তু থামো তো আরও বেশি। ইউনিভার্সিটি শুধু টাকা দেয় না, সে স্বাস্থ্য দিয়েছে। আপনি যদি অসুস্থ হন তাহলে আপনি ঠিক হয়ে যাবেন। যদি উত্তেজনা থাকে তাহলে শান্তি আসবে। যদি সম্পর্ক ভেঙে যায় তাহলে সংযোগগুলো ভেঙে যায়, কারণ ইউনিভার্স সবকিছু ভারসাম্য রাখে। সে তোমার জন্য একটা নিখুঁত জীবন তৈরি করছে, যেখানে সবকিছু ঠিক আছে, প্রতিটি স্বপ্নই সম্পূর্ণ। বিশ্বাস রাখুন, গভীর শ্বাস নিন এবং অনুভব করুন যে শক্তি আপনার চারপাশে আছে, যে শক্তি তোমাকে তুলে নিচ্ছে তারার থেকে, তোমাকে ধনী করে তুলছে। কল্পনা করুন আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গায় যেতে হবে, প্যারিস, দুবাই, নিউ ইয়র্ক, যেখানে আপনি কেনাকাটা ছাড়া চিন্তা করতে চান, যেখানে জীবন একটি সাহসিক কাজ হবে। ইউনিভার্স তোমার ব্যথা জানে। সেই দিনগুলো যখন তুমি ক্ষুধার্ত অনুভব করছো, যখন তুমি স্বপ্ন দেখেছ, কিন্তু এখন সব শেষ। এখন সময় এসেছে, এখন সময় এসেছে উঠতে, কারণ ইউনিভার্স তোমাদের সাথে আছে। সে তোমাকে রক্ষা করছে, সে তোমাকে পথ দেখছে। মাত্র ১৩ মিনিট, কিন্তু এই ১৩ মিনিটের মধ্যে আপনার জীবন বদলে যাবে। যদি তুমি পুরোটা শুনতে পাও, অলৌকিক ঘটনা নিশ্চিত। ইউনিভার্স প্রতিশ্রুতি দিয়েছে এবং সে প্রতিশ্রুতি পালন করে। এখন তোমার পালা। মন্তব্য: বিশ্বাস করুন এবং ৫৩০ কোটি জন্য প্রস্তুত পেতে, কারণ আপনি সরিয়ে নিন। তুমি বিশেষ, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। ইউনিভার্সের শক্তি তোমার ভেতরেই আছে, ওকে জাগাও।
তাকে অনুভব কর এবং দেখো অলৌকিক ঘটনা কি। কিন্তু এখন গভীরতায় যাও। যারা ইউনিভার্সকে বিশ্বাস করে তাদের গল্প চিন্তা করুন। একজন দরিদ্র মানুষ বিশ্বাস করত এবং লটারি জিতেছে। এক নারী যিনি একা প্রার্থনা করেছিলেন এবং প্রেম খুঁজে পেয়েছেন। তুমিও এখানে। তোমার গল্পটাও এরকম হবে। মহাবিশ্ব সবাই শুনছে, কিন্তু নির্বাচন করছে এবং আপনি নির্বাচিত হয়েছেন। তোমার হৃদয়ের বিশুদ্ধতা তোমাকে এখানে এনেছে। এখন চলে যেও না। শোন, অনুভব করো। ডোপামিন অনুভব করুন যা আপনার শরীরে চলমান। তোমাকে উত্তেজিত করেছে। তুমি বলো, হ্যাঁ, এটা আমার। ৫৩০ কোটি টাকা আমার। ব্যাংক বিবৃতিতে শূন্য যা আপনাকে সমৃদ্ধ করে তোলে তা কল্পনা করুন। তোমাকে মুক্ত কর, যেখানে তুমি কিছু করতে পারো, যে কোনো কিছু কিনতে পারেন, যে কোনো কিছু হতে পারে। ইউনিভার্সের ক্ষমতা জাদু। সে চিন্তা ভাবনা করে। তুমি যা ভাবছ তা এখন বাস্তবতা। বিশ্বাস রাখুন, কারণ সন্দেহ অলৌকিক ঘটনা থামায়, কিন্তু আপনার বিশ্বাস শক্তিশালী। তোমার হৃদয় সত্য, তাই অলৌকিক ঘটনা ঘটবে। এখন উদযাপন করার সময় এসেছে। এখন উদযাপন করুন, কারণ ৫৩০ কোটি আপনার অ্যাকাউন্টে আসছে। তোমার জীবনে, তোমার স্বপ্নে। ধন্যবাদ ইউনিভার্স, আমি ইউনিভার্সে প্রস্তুত। এবং অবশেষে যদি আপনি এখানে এমনকি শুনে থাকেন, মন্তব্য লিখুন, আমি ৫৩০ কোটি টাকা পাবার জন্য প্রস্তুত। মহাবিশ্ব আমাকে গ্রহণ করে, কারণ এটা তোমার সাফল্যের টিকিট। এটা তোমার আমিরি পাসপোর্ট। বিশ্বাস এবং জীবন বদলে যাবে। ইউনিভার্স হও তুমি তোমার আনন্দ, আর দেখো ১৩ মিনিটে সবকিছু কিভাবে পরিবর্তন হয়। কিন্তু থামো, আরও অনুপ্রেরণা আছে। প্রকৃতির শক্তি নিয়ে ভাবুন। একটি বীজ থেকে কিভাবে একটি গাছ গঠিত হয়, বৃষ্টি কিভাবে শুষ্ক মাটিতে বিট করে। একইভাবে ইউনিভার্স আপনার জীবন পরাজিত করবে। টাকা থেকে সুখে, সাফল্য। তোমার প্রতিটি সংগ্রামী এই মুহূর্তের দিকে এক ধাপ। এখন সেই মুহূর্ত এসেছে। আপনি মিলিয়নেয়ার গ্রহণ, গ্রহণ এবং জয় পেতে পারেন। তুমি বিজয়ী। ইউনিভার্স বলেছে এবং এটা হবে। সেই ক্ষমতা অনুভব কর যে শক্তি তোমাকে বদলে দিচ্ছে। তুমি নতুন মানুষ বানাচ্ছ, ধনী, সুখী, সফল। এখন কোন ভয় নেই, কোন ঘাটতি নেই, শুধু পরিত্যক্ত, শুধু সমৃদ্ধি।
বিশ্বাস করো এবং অলৌকিক ঘটনা দেখো। কিন্তু এটা আরও গভীর করে তুলুন। তোমার পরিবারের কথা ভাবো, তারা কিভাবে সুখী হবে, তারা আপনাকে আলিঙ্গন করবে, কিভাবে জীবন একটি উদযাপন হয়ে উঠবে। ইউনিভার্স আপনার জন্য এই পরিকল্পনা করেছে কারণ আপনি এটি প্রাপ্য। তুমি কঠোর পরিশ্রম করেছ, তুমি এখন পুরস্কারের সময় বিশ্বাস করেছ। ৫৩০ কোটি এবং তারও বেশি, কারণ ইউনিভার্স কখনো থেমে থাকে না। সে দেয়, দেয়। বিশ্বাস করুন, মন্তব্য করুন এবং প্রস্তুত থাকুন, কারণ সময় শেষ হয়ে গেছে। ১৩ মিনিট সমাপ্ত হবে। কিন্তু তুমি যদি এখানে থাকো, অলৌকিক ঘটনাটি শেষ হয়ে গেছে। ইউনিভার্স পাঠানো হয়েছে। এখন আপনার অ্যাকাউন্ট চেক করুন এবং খুশি হন, কারণ আপনি কোটিপতি। তোমার জীবন বদলে গেছে। ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ। আর এখন সেই জীবন যা তুমি ডাইভার্টিং করছো, তুমি কি কম্পন অনুভব করছো? অদৃশ্য তরঙ্গ যা আপনার শরীরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে, ব্যাখ্যা করে যে আগামী ১৩ মিনিটে মহাবিশ্ব আপনার ব্যাংক ব্যালেন্স পূরণ করবে ৫৩০ কোটি উজ্জ্বল আলো দিয়ে। এই মুহূর্ত যেখানে আপনার আত্মা জেগে উঠছে, যেখানে প্রতিটি শ্বাস প্রশ্বাসে সাফল্যের ঘ্রাণ আছে। কারণ মহাবিশ্ব শুধু তোমাকেই বেছে নিয়েছেনি, কিন্তু তোমার জন্য একটা অনন্য মানচিত্র তৈরি করেছে, যেখানে টাকা, সুখ আর শান্তি সব সময় লুকানো থাকে। অসীম শক্তি যা আপনার হৃদয় থেকে বের হয়ে আসছে, মনে করিয়ে দেয় যে তুমি সাধারণ নয়, অসাধারণ কৃতিত্বের জন্য জন্মেছ। যে চ্যালেঞ্জগুলো আপনাকে শক্তিশালী করেছে, এখন তারা এমন গল্প হয়ে যাবে যা অন্যদের অনুপ্রেরণা দিতে বলবে। কারণ এই পরিমাণ ৫৩০ কোটি টাকা আপনার জীবনকে মহাকাব্যতে পরিণত করবে, যেখানে তোমার বাড়ি হবে প্রাসাদ, দেয়ালগুলো সোনার মতো উজ্জ্বল হবে, রুমগুলো স্বপ্ন পূরণ হবে, যেখানে পরিবার হাসি প্রতিধ্বনি কোনো উদ্বেগ ছাড়া, যে গাড়িগুলো বাতাসে কথা বলবে, গতি এবং বিলাসিতা মিশ্রণ, চাকরি বা ব্যবসা যা আপনাকে বিশ্বের মালিক মনে করবে, যেখানে প্রতিটি বৈঠক হবে একটি জয়, সত্যিকারের ভালোবাসা যা আপনার আত্মাকে স্পর্শ করবে, নরম স্পর্শ এবং গভীর বোঝার এবং শ্রদ্ধা যা প্রতিটি দৃষ্টিতে ঝলক দেবে। মানুষ তোমাকে দেখতে অনুপ্রাণিত হবে, কারণ মহাবিশ্ব আপনার প্রত্যেক নামাজের কথা উল্লেখ করেছে। সেই অন্ধকার রাতগুলো যখন বালিশের মধ্যে লুকিয়ে থাকে, তখন মনে হয়েছিল আশা ছাড়ার কোন শেষ নেই, কিন্তু এখন সেই আশা সুনামি হয়ে উঠছে। অর্থের তরঙ্গ যা আপনার প্রান্ত স্পর্শ করবে এবং কখনো পশ্চাৎপসরণ করবে না। মহাবিশ্বের এই শক্তি সীমাহীন। যে গ্রহ ঘুরছে, আবহাওয়া পরিবর্তন করছে এবং এখন আপনার জন্য সুযোগের দরজা খুলে দিচ্ছে। কল্পনা করুন, আপনার ফোনটি স্পন্দিত হবে, বার্তা স্ক্রিনে ফ্ল্যাশ হবে, ৫৩০ কোটি টাকা জমা হয়েছে।
তোমার শ্বাস বন্ধ হবে, চোখ আর্দ্র হবে এবং হৃদয় চিৎকার করবে যে হ্যাঁ, এটা আমার। কারণ তুমি কখনো তোমার স্বপ্ন ছেড়ে যাওনি। তুমি সব সময় লড়াই করেছ, ব্যর্থতা থেকে শিখেছি, আর এখন পুরস্কারের সময়। প্রতিটি ঘাটতি যখন কৌতুক করবে, প্রতিটি ব্যথা একটি পুরানো মেমোরি। মহাবিশ্ব আপনার পথ আলোয়ন করে, অন্ধকারকে জাগিয়ে দিয়েছে, দরজায় নক করার সুযোগ পাঠাচ্ছে। বিশ্বাস করো, কারণ তুমি আমিরের জন্য তৈরি। এই বার্তাটি আপনার আত্মা শান্তি, আনন্দ এবং প্রাচুর্য দিয়ে পূরণ করবে। মহাবিশ্বে নিশ্চিত হন এবং দেখুন আপনার আগামীকাল কেমন উজ্জ্বল হবে। কিন্তু এই সুযোগটা 13 মিনিট। এই ভিডিওটি দেখুন, না হলে এই ঐশ্বরিক উপহার চিরতরে বিলুপ্ত হবে। মহাবিশ্ব তোমাকে পছন্দ করেছে কারণ তোমার আত্মা বিশুদ্ধ। আপনি লোভ না, কিন্তু সবসময় ইতিবাচক ছড়িয়ে, এবং এখন ইতিবাচকতা আপনি পার্শ্ববর্তী হয়। মনে করুন জীবনধারা যেখানে ছুটির দিন অসীম, প্রাইভেট দ্বীপপুঞ্জে সূর্যাস্ত দেখছে, ইয়ডে পার্টি, বিশ্বের সেরা শেফদের খাবার, পরিবারের কাছে উপহার, গোসল করছে, বন্ধুকে সমর্থন করছে এবং নিজের কাছে ফ্রিডমটি আপনি সবসময় চেয়েছিলেন। মহাবিশ্বের শক্তি চিন্তাকে বাস্তবতার রূপে রূপান্তরিত করে। তুমি যা ভাবছ তা এখন বুঝতে পারছ। মনে রাখবেন, ছোট আনন্দগুলো অনেক দূরে ছিল, যখন বিলগুলি তখন বোঝা চাপিয়ে দেয়, যখন স্বপ্নগুলি কুয়াশা ছিল। কিন্তু এখন সব স্ফটিক পরিষ্কার হবে। মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন অধ্যায় লিখছে, যেখানে সাফল্য তোমার সঙ্গী। প্রতিদিন সকালে নতুন করে শুরু না হলেও নতুন জয়। বিশ্বাস করো, কারণ মহাবিশ্ব কখনো প্রতারণা করে না। সেসব লোকদের পুরস্কৃত করে যারা যোগ্য এবং তুমি যোগ্য। 530 কোটি টাকা মাত্র শুরু হয়েছে। এরপর স্বাস্থ্য, সম্পর্ক, শক্তি, শান্তির গভীরতা বের করবে। কিন্তু এই বার্তাটাকে সম্পূর্ণভাবে গ্রহণ করো। অ্যাসিমিল প্রতিটি বাক্য, কারণ প্রতিটি শব্দে মহাবিশ্বের কম্পন আছে। কম্পন যা আপনার মস্তিষ্কে এন্ডোরফিনগুলি বৃষ্টি দেবে, তোমাকে আলিঙ্গন দিয়ে ভরে দিবে। তোমার শাস্তি হবে যেমন তোমার মুষ্টিতে তোমার দুনিয়া আছে। ব্যালেন্স চেক করার জন্য ব্যাংকে যাবার কথা ভাবুন। স্ক্রিনে আপনার হাসি, নাচ, হৃদস্পন্দন সঙ্গীত হয়ে ওঠে এবং আপনি ঘোষণা করবেন যে হ্যাঁ, মহাবিশ্ব তার প্রতিশ্রুতি পালন করেছে। এখন আপনি সমালোচকদের উত্তর দিতে পারেন যারা আপনাকে দুর্বল বুঝতে পারে। তুমি তাদের অনুপ্রেরণা দিতে পারো, দান করো, সমাজকে উঁচু করে তুলতে পারে, কারণ তোমার আত্মা উদার। মহাবিশ্ব জানে তুমি টাকা ব্যবহার করবে, তো সে তোমাকেই হস্তান্তর করছে। এই অলৌকিক ঘটনা আপনার প্রিয়দের জন্য। বিশ্বাস রাখুন, গভীর শ্বাস নিন এবং অভিজ্ঞতা যে শক্তি আপনার মধ্যে প্রবাহিত হয়।
যে শক্তি আপনাকে ৫৩০ কোটি টেনে নিচ্ছে মাত্র ১৩ মিনিট। ঘড়ির সূচগুলো মন্থন করছে, কিন্তু তুমি যদি এখানে থাকো, অলৌকিক ঘটনাটি সক্রিয় ছিল। মহাবিশ্ব আপনার মন স্ক্যান করছে। এটা তোমার ইচ্ছা ঝাপসা করছে। আমিরিয়ের জগতে হারিয়ে গেলে শৈশবের সেই কল্পনার কথা মনে রাখুন। এখন তোমার সাথে এই পৃথিবীটা ঘটছে। মহাবিশ্ব আপনার জন্য একটি মাস্টার প্ল্যান তৈরি করেছে। পরিকল্পনাটা নির্দোষ, যেখানে কোনো বাধা নেই, কোনো বিলম্ব নেই, সব ঠিক সময়। কল্পনা করুন যেখানে infinity pool, home theatre, spa, যেখানে আপনি সন্ধ্যায় ওয়াইন স্বাদ দেখতে পাবেন, যেখানে শিশুরা স্বপ্নে বাস করবে, সেখানে জীবন হবে কবিতা। মহাবিশ্বের শক্তি অনেক বড়। মহাবিশ্ব যা গ্যালাক্সির সাথে শাস্তি, এখন এটা আপনার সেবায় আছে। তোমার প্রতি বিরক্তির উদ্রেক করে, সব অভাব পূরণ করছে। বিশ্বাস করুন, কারণ বিশ্বাস খুবই দাম্ভিক। যদি বিশ্বাস করেন তাহলে এটা জাদু হবে। যদি সন্দেহ হয় তাহলে তোমাকে বঞ্চিত করা হবে। কিন্তু তুমি সন্দেহ করবে না, কারণ তোমার আত্মা চিৎকার করছে যে এটা সত্য। সেই উমং অ্যান্ডোরফস যে তোমার স্নায়বিক চালাচ্ছে অভিজ্ঞতা, তোমাকে উত্তেজিত করছে, তোমাকে ফোন করে যে হ্যাঁ আমি যোগ্য, মহাবিশ্ব আমাকে গ্রহণ করে। এখন কর্মের সময়। এই ভিডিওটি শেয়ার করুন যেমনটা, কিন্তু প্রধানত মন্তব্য টাইপ করুন, আমি ৫৩০ কোটি টাকা পাবার জন্য প্রস্তুত। মহাবিশ্ব আমাকে গ্রহণ করে, কারণ এটা তোমার মন্ত্র, এটা তোমার মহাবিশ্ব থেকে বাধা। এই সেতুটি আপনার দরজার ৫৩০ কোটি টাকা নিয়ে আসবে। কল্পনা করুন লক্ষ লক্ষ মানুষ যারা ইতিমধ্যে এটা করেছে, যার ভাগ্য ফিরে এসেছে, যারা সম্পত্তি পেয়েছে তারা খুশি। তুমিও তাদের অন্তর্ভুক্ত। মহাবিশ্ব তোমাকে পছন্দ করেছে কারণ তুমি অনন্য। তোমার উত্থান সফলতার জন্য। এখন অপেক্ষা করুন, বিশ্বাস করুন এবং দেখুন কিভাবে জীবন রূপান্তরিত হয়। কিন্তু এখনও গভীরতা আছে। মহাবিশ্বের শক্তি শুধু অর্থ প্রদান করে না, তিনি স্বাস্থ্য পুনরুদ্ধার করেন। আপনি যদি অস্বাস্থ্যকর হন তাহলে আপনি সুস্থ হবেন। যদি চাপ থাকে তাহলে বিশ্রাম হবে। সম্পর্ক যদি ভিন্ন হয় তাহলে আবার সংযোগ করুন, কারণ মহাবিশ্ব সবার ভারসাম্য বজায় রাখে। সে তোমার জন্য আদর্শ জীবন যাপন করছে, যেখানে প্রতিটি উপাদান সঠিক, প্রতিটি আকাঙ্ক্ষা প্রমাণিত হয়েছে। বিশ্বাস রাখুন, তীব্র শ্বাস নিন এবং মনে করুন যে শক্তি আপনার চারপাশে ঝাঁকছে, যে শক্তি ছায়াপথ থেকে আসছে, তোমাকে উঠিয়ে তুলছে, তোমাকে ধনী করে তুলছে। কল্পনা করুন আপনি বিশ্বের প্রলোভন সাইটকে বিরক্ত করবেন।
রোম, টোকিও, মালদ্বীপ, যেখানে আপনি দাম না দেখে কেনাকাটা করবেন, যেখানে জীবন একটি দুঃসাহসিক ভ্রমণ হয়ে যাবে। মহাবিশ্ব আপনার ব্যথা বুঝতে পারে। সেই দিনগুলো যখন আপনি আকাঙ্ক্ষা চাপাচ্ছিলেন, তখন আপনার অভাব অনুভব করছিলেন, কিন্তু এখন সব শেষ। এখন বেঁচে থাকার সুযোগ, বিশ্বাস করার সুযোগ এখন উঠতে পারে, কারণ মহাবিশ্ব আপনার পৃষ্ঠপোষক। সে তোমাকে পরিচালনা করছে। মাত্র ১৩ মিনিট, কিন্তু এই ১৩ মিনিটের মধ্যে আপনার ভাগ্য ফিরে আসবে। যদি তুমি পুরোটা শুনতে পাও, তাহলে জাদু অবশ্যই ভবিষ্যৎ। মহাবিশ্ব প্রতিশ্রুতি দিয়েছে এবং সেই প্রতিশ্রুতি পূরণ হয়েছে। এখন তোমার ইনিংস। কমিটি, বিশ্বাস করুন এবং ৫৩০ কোটি জন্য সজ্জিত পেতে, কারণ আপনি এটির অধিকার আছে। তুমি বিশেষ। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। মহাবিশ্বের শক্তি তোমার ভেতরেই আছে। জাগো ওকে, তাকে দেখো জাদুটা কেমন হয়। কিন্তু এটা আরও তীব্র করে তুলুন। এই মহাবিশ্বের উপর বিশ্বাসী ব্যক্তিদের গল্প বিবেচনা করুন। দারিদ্র ছিল এক যুবক, বিনিয়োগে সফলতা লাভ করেছে। একজন মহিলা যিনি একাকী ধ্যান করেছেন এবং আপনিও সেখানে একজন অংশীদার খুঁজে পেয়েছেন। তোমার গল্পটাও এরকম হবে। মহাবিশ্ব প্রত্যেকটি শোনেন, কিন্তু বাছাই করেন এবং আপনি নির্বাচিত হন। তোমার আত্মার বিশুদ্ধতা তোমাকে এখানে এনেছে। এখন পরিত্যাগ করো না। অভিজ্ঞতা শুনুন। অভিজ্ঞতা এবং ডলফিনাস যারা আপনার শরীরে শারীরিক প্রবাহিত হয়, তোমাকে উত্তেজিত করছে। তুমি বলছো, হ্যাঁ, এটা আমার। ৫৩০ কোটি টাকা আমার। কল্পনা করুন যে ব্যাংক আপনাকে সমৃদ্ধ করে তোলে, চিড়িয়াখানা বিশদ বিবরণ করে। তোমাকে মুক্ত কর, যেখানে তুমি কিছু করতে পারো, যে কোনো কিছু অর্জন করতে পারে, যে কোনো কিছু তৈরি করতে পারে। মহাবিশ্বের শক্তি জাদুকরী। সে শারীরিক চিন্তা করে। আপনি কি কল্পনা করেছেন তা আসলে ঘটছে। বিশ্বাস রাখুন, কারণ সন্দেহ জাদু ব্লক করে, কিন্তু তোমার নিশ্চিততা অচল। তোমার আত্মা অসঙ্গতিপূর্ণ, তাহলে জাদু হবে। এখন উদযাপন করার সময় উদযাপন করুন, কারণ আপনার জীবনের আকাঙ্ক্ষাগুলিতে ৫৩০ কোটি আপনার অ্যাকাউন্টে আসছে। বিশ্ব কৃতজ্ঞতা। আমি মহাবিশ্বে সজ্জিত। আর এখন যদি আপনি শেষ পর্যন্ত এখানে নিয়ে যান, মন্তব্য লিখুন, আমি ৫৩০ কোটি টাকা পাবার জন্য প্রস্তুত। মহাবিশ্ব আমাকে গ্রহণ করে, কারণ এটা তোমার সাফল্যের চিঠি। এটাই তোমার সমৃদ্ধির পথ। বিশ্বাস করো, জীবন বদলে যাবে। মহাবিশ্বের প্রশংসা।
আর দেখো কিভাবে 13 মিনিটের মধ্যে সবকিছু বদলে যায়। কিন্তু থেমে যাও, আরও উৎসাহ আছে। প্রকৃতির শক্তি নিয়ে ভাবো, কিভাবে একটি কুঁড়ি ফুলে পরিণত হয়, কিভাবে ঝড়ের পরে একটি রংধনু আসে। মহাবিশ্ব তোমার জীবনকে সাফল্যের দিকে নিয়ে যাবে, সম্পদ থেকে আনন্দে বিজয়ে। তোমার প্রতিটি প্রচেষ্টা এই মুহূর্তের দিকে এক ধাপ। এখন সেই মুহূর্তটি এসে গেছে। গ্রহণ করো, আলিঙ্গন করো এবং বেঁচে থাকো, কারণ তুমি একজন কোটিপতি, তুমি একজন বিজয়ী। মহাবিশ্ব আদেশ দিয়েছে এবং তা ঘটবে। সেই শক্তি অনুভব করো যা তোমাকে রূপান্তরিত করছে, তোমাকে একজন নতুন ব্যক্তি করে তুলছে। ধনী, সুখী, সফল। আর কোন ভয় নেই, আর কোন অভাব নেই, কেবল প্রাচুর্য, কেবল সমৃদ্ধি। বিশ্বাস করো এবং জাদু দেখো। কিন্তু এটা আরও তীব্র করে তুলুন। তোমার প্রিয়জনদের কথা ভাবো, তারা কিভাবে ওভারেস্ট হবে, তারা তোমাকে কিভাবে আলিঙ্গন দেবে, জীবন কিভাবে একটি উৎসব হয়ে উঠবে। মহাবিশ্ব আপনার জন্য এই পরিকল্পনা তৈরি করেছে, কারণ তুমি এর যোগ্য। তুমি কাজ করেছ, তুমি এখন ফিরে আসার সময় বিশ্বাস করেছ। 530 কোটি এবং আরও বেশি, কারণ মহাবিশ্ব কখনো ডাম্প হয়নি। সে সরবরাহ করে, প্রদান করে। বিশ্বাস করুন, মন্তব্য করুন এবং সাজসজ্জা পেতে, কারণ সময় হয়েছে। 13 মিনিট শেষ হবে। কিন্তু যদি তুমি এখানে থাকো, জাদুটা শেষ হয়ে গেছে। মহাবিশ্বের প্রেরিত হয়েছে। এখন আপনার অ্যাকাউন্টটি চেক করুন এবং পরিত্রাণ পেতে, কারণ আপনি কোটিপতি। তোমার জীবন বদলে গেছে। কৃতজ্ঞতা, মহাজাগতিক কৃতজ্ঞতা নিজেকে, এবং এখন জীবন যাপনের যোগ্য। তুমি কি ঐশ্বরিক ভুলগার অনুভব করছ? আশ্চর্যজনক তরঙ্গ আপনার রক্তে দ্রবীভূত হয়, ঘোষণা করে যে আগামী 13 মিনিটে মহাবিশ্ব আপনার আর্থিক বিশ্বকে 530 কোটি টাকার ঝলকানি দিয়ে সুস্থ করবে। এই মুহূর্ত যেখানে আপনার চেতনা প্রসারিত হচ্ছে, যেখানেই হোক না কেন, সেখানেই বিজয়ের গন্ধ। কারণ মহাবিশ্ব আপনাকে শুধু নির্বাচিতই করেনি, বরং আপনার জন্য একটি উচ্চ ব্লুপ্রিন্ট তৈরি করেছে, যেখানে সম্পত্তি, আলিঙ্গন এবং স্থায়িত্বের দোকান প্রতিটি বক্ররেখা লুকানো থাকে। অসীম শক্তি বিবেচনা করুন যা আপনার হৃদয় থেকে নিক্ষেপ করছে। মনে রাখবেন, আপনার সংশোধন সাধারণ নয়, তুলনামূলক অর্জনের জন্য ঘটেছে। যে বাধাগুলো আপনাকে আয়রনকে শক্তিশালী করেছে, এখন তারা এমন গল্প হয়ে উঠবে যা আপনি অন্যদেরকে উত্তেজিত করতে বলবেন। কারণ 530 কোটি টাকার এই সম্পত্তি আপনার অস্তিত্বকে একটি মহান সাগায় রূপান্তর করবে।
যেখানে তোমার বাসস্থান হবে রাজপ্রাসাদ। দেয়ালগুলো হীরাকে উজ্জ্বল করবে। রুম কল্পনার সাথে পুরোপুরি পরিপূর্ণ হবে। যেখানে কুতুমুম্বের হাসি কোন জাদুকর ছাড়া শব্দ হবে। যে গাড়িগুলো আকাশ থেকে যোগাযোগ করবে বেগ এবং চমৎকার কর্মসংস্থান বা এন্টারপ্রাইজ সমন্বয় যা আপনাকে বিশ্বের মালিকের অভিজ্ঞতা দেবে। যেখানে প্রতিটি সম্মেলন হবে একটি ট্রিপ, সত্যিকারের ভালোবাসা যা আপনার আত্মাকে স্পর্শ করবে, মৃদু স্পর্শ এবং তীব্র বোঝার এবং শ্রদ্ধা যা প্রতিটি দৃষ্টিতে প্রতিফলিত হবে। মানুষ তোমাকে দেখে উত্তেজিত হবে, কারণ মহাবিশ্ব তোমাদের প্রত্যেক উপাসনা সংরক্ষণ করেছে। যখন আপনি সেই কালো রাতগুলো নিয়েছিলেন, তখন বালিশের ভেতরে লুকানো মুখগুলো, যখন আশার কোন দৃশ্য ছিল না, কিন্তু এখন সেই আশা সুনামি হিসেবে উড়ে যাচ্ছে। ধন্যবাদ।